বরাবরের মতো আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানবো যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সম্ভাব্য সময়। এই বিষয় সম্পর্কে NTRCA এর পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সম্ভাব্য সময় সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জানবো। তাই বলবো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল করে রাখুন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। NTRCA এর পক্ষ থেকে ওনারা জানিয়েছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ শেষে জুলাই মাসে লিখিত পরীক্ষা আয়োজন করতে চাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. NTRCA এর একটি সূত্রে জানায় যে আসন্ন ঈদুল আজহার পর আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। এই বিষয়ে NTRCA এর সচিব ওবায়দুর রহমান সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজনের পরিকল্পনা ছিল, প্রশ্ন ছাপানোর কাজ দেরিতে শুরু হওয়ায় জুলাই মাসে আয়োজন করা হবে এই পরীক্ষা। তো পরীক্ষার তারিখ এখনো চূড়ান্ত হয়নি জানিয়েছেন তিনি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। গত পনেরোই মার্চ আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত দেশের আটটি বিভাগের চব্বিশটি জেলা শহরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছিলেন আঠারো লক্ষ ছাপ্পান্ন হাজার প্রার্থী। এখন এই সমস্ত প্রার্থীদের যারা এক কথায় বলতে গেলে যে প্রিলিমিনারি পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা জুলাই মাসের মাঝামাঝি বা শেষের দিকে। পরবর্তীতে চূড়ান্ত তারিখটি জানার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।